ভিডিওর ফার্স্টে আমি আপনার রিকোয়েস্ট করতেছি, আপনি যদি সত্যি অনলাইন থেকে ঘরে বসে আপনার হাতে থেকে স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেননা আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনে কাজ করে দৈনিক আপনি 1000 টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। আর মাত্র 10 টাকা হলে যেহেতু অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন, সেক্ষেত্রে হচ্ছে নিঃসন্দেহে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে পারেন। তো দেখেন এখন বাজে হচ্ছে রাত প্রায় 4টার মতো বাজছে, তাও কিন্তু আমি আপনার জন্য ভিডিওটা মেক করতেছি। সো আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন। আমার শরীরটা ততটা ভালো নেই, তো এই শরীর নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও করতেছি এই জন্য, কেননা আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি ভাই, আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% আপনাদের পেমেন্ট করবে। এছাড়া মাত্র 10 টাকা হলে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। তো অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। যদি আজকে ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে টেনে স্কিপ করে কেটে কেটে দেখেন, সেক্ষেত্রে নিজে লস করবেন, একটা টাকাও এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে হচ্ছে এখানে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু বুঝাইছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমরা কিন্তু আপনার জন্য অনেক কষ্ট করে যেসব সাইড অ্যাপ্লিকেশনগুলো রিভিউ করে থাকি, অনেকটা কষ্ট করার পর, অনেকটা মেহনত করার পর, অনেকটা ঘেটাঘেটি করার পর কিন্তু এই সাইড অ্যাপ্লিকেশনটা কিন্তু রিসার্চ করে কিন্তু আপনার মধ্যে শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে হচ্ছে ডেলি ইনকাম করতেছেন, প্রতিনিয়ত হচ্ছে যে আর্নিংয়ের যে রিয়াল অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো পেতেছেন, সেক্ষেত্রে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিতে পারেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো 100% পেমেন্ট করতেছে সেগুলো ভিডিওগুলো আপলোড করব, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। সো গাইস এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। দেন হচ্ছে সাবস্ক্রাইব ভিডিওতে একটা লাইক করবেন, লাইক না করলে কেউ টাকা পাবে না। এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে ভিডিওতে একটা লাইক করবেন। কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটি হচ্ছে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। কমেন্ট বক্সে লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, ভাই আপনি এগিয়ে আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবেন। আর এখান থেকে হচ্ছে শেয়ার আইকনের উপর ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব যে ভিডিওটা আছে এই ভিডিওটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ডস আছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য যা করতে হবে, আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল আছে টাইটেলের উপর ক্লিক করবেন।
তো গাইস, টাইটেলের উপর ক্লিক করার হচ্ছে দেখবেন যে ঠিক এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হচ্ছে। এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনি এক সেকেন্ডের জন্য টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা টাকাও কিন্তু পেমেন্ট দিতে রিসিভ করতে পারবেন না। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে কাজ করতে হবে। আমি যেভাবে আপনাদের কাজগুলো দেখাবো সেভাবে যদি কাজগুলো করেন দৈনিক আপনি 1000 টাকা খুব ইজিলি আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে বা অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা করতে পারবেন। সো প্লিজ আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সেক্ষেত্রে কথা দিতে পারি আপনার লস হবে না, 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করে দেবেন আপনার কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে এক্সপ্রেস বিটি স্পিন হুইল। তো এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে এই যে কোম্পানির প্রত্যেকটা অ্যাপ্লিকেশন 100% পেমেন্ট করে থাকে। তো এখান থেকে দেখবেন যে এই পাশে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করেছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। দেওয়ার পর হচ্ছে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, কমারটা হচ্ছে এখান থেকে দেখেন 2K plus rating আছে 2K এবং কিন্তু 10K plus কিন্তু ডাউনলোড আছে অ্যাপ্লিকেশনটা। তাহলে বুঝতে পারছেন কত ডাউনলোড আছে। তো তারপর হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন হচ্ছে রেটিং দিতে হবে। এই জন্য হচ্ছে একেবারে নিচে আসার পর এখান থেকে দেখবেন যে লাস্টে যে স্টারটা সেটা ক্লিক করে হচ্ছে এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স এখানে সুন্দর কিছু একটা লিখবেন। তো আমি হচ্ছে এখানে লিখেছি নাইস অ্যাপ। তো আপনি হচ্ছে এখান থেকে নাইস অ্যাপ, গুড অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে হচ্ছে পোস্ট অপশানে ক্লিক করে এটা হচ্ছে পোস্ট করে দেবেন। অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে রেটিং দিতে হবে। যদি 5 স্টার রেটিং না দেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এই জন্য অবশ্যই রেটিংটা মাস্ট বি দিতে হবে। তো গেস সেভাবে হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা VPN use করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, তারপর হচ্ছে এখান থেকে লিখবেন সুপার VPN। Super VPN লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে VPNটা পেয়ে যান। আপনি চাইলে সুপার VPNটা ইউজ করতে পারেন। এছাড়া হচ্ছে নিচ থেকে যে টার VPNটা আছে টার VPNটা ইউজ করতে পারেন। যে কোনো একটা VPN হচ্ছে ইনস্টল করে হচ্ছে ইউনাইটেড স্টেটসের যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে কানেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার হচ্ছে কাজ করতে পারবেন। তবে হচ্ছে সুপার VPNটা ইউজ করবে, জন্য VPNটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো গাইস দেখেন আমি VPNটা কানেক্ট করে নিচ্ছি। যখন হচ্ছে VPNটা কানেক্ট হয়েছে উপর থেকে হচ্ছে VPN লেখা চলে আসবে, তখন হচ্ছে এখান থেকে এক্সপ্রেস বিটি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দিবেন। তো গাইস ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে দেখবেন ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা দেবেন। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেবেন। এখানে হচ্ছে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দেবেন। রেফার করে যে 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে নিচে দেখবেন সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়েছে। তো এইভাবে আপনি সকল ইনফরমেশনগুলো দিয়ে এখান থেকে যে সাইন আপ অপশন আছে সাইন আপ অপশনে ক্লিক করে এটা সাইন আপ করে নেবেন।
তো গেস এবার হচ্ছে সকল ইনফরমেশনগুলো দিয়ে এখান থেকে দেখবেন যে সাইন আপ অপশন আছে, এটা ক্লিক করবেন। দেন হচ্ছে দেখবেন একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি এখান থেকে যে ইমেল অ্যাড্রেস এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা দিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি লগ ইন করবেন। আমি সম্পূর্ণ কাজগুলো কিন্তু আজকের এই ভিডিওতে বোঝা যাচ্ছে। প্লিজ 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 আজকের এই ভিডিওতে যে লাইক দেন নাই অবশ্যই গেস নিচ থেকে যে লাইক অপশন আছে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন। যদি এক সেকেন্ডের জন্য টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে নিজে লস করবেন, একটা টাকা পেমেন্টে রিসিভ করতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে দেখেন অ্যাপসে উইথড্র অপশন অন থাকবে প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 11:59 এর ভিতরে। কেউ উইথড্র দিতে না পারলে পরের দিন কিন্তু উইথড্র দিতে হবে। ডেলি চেকিংয়ে অ্যাডে ক্লিক করলে পয়েন্ট অ্যাড হবে না। ডেলি চেকিংয়ে অ্যাডে প্রতিদিন একবার 1 মিনিট ভিজিট করতে হবে, প্রতিদিন 200 পয়েন্ট পাবেন। তো এখান থেকে কি বলতেছে সম্পূর্ণ কিছু হচ্ছে আমি বুঝাই দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি সম্পূর্ণ কাজগুলো কিন্তু বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে প্লিজ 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 গেস একটা লাইক দেন, লাইক না করলে কেউ পেমেন্ট পাবেন না, কেননা আমরা অনেক কষ্টে কিন্তু আজকের এই ভিডিওটা মেক করতেছি। তো উপর দিকে দেখবেন সেখানে নোটিফিকেশন একটা আইকন দেওয়া আছে, এটা ক্লিক করলে এখান থেকে যে নোটিশগুলো আছে এই মিনিমাম পেমেন্টের যে নোটিশটা আছে এটা এখান থেকে দেখতে পারবেন। মিনিমাম পেমেন্ট হচ্ছে 2000 পয়েন্ট সমান 5 পেসো, এর মানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কত টাকা হলে কত কী কী নিতে পারবেন এগুলো দেওয়া আছে। যাই হোক এটা কোনো ম্যাটার না। সো এখান থেকে হচ্ছে কাজ করার জন্য how to ওয়ার্কের ভিডিওটা আছে, এটা চলে দেখে নিতে পারেন। তো তারপর হচ্ছে ডেলি চেকিং যেটা আছে ডেলি চেকিং অপশানে ক্লিক করে দেবেন। ডেলি চেকিং অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে 200 পয়েন্ট দিয়ে দেবে। ক্লাম অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে যে অ্যাডটা সে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে ওয়েবসাইটে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 2 মিনিট ওয়েট করতে হবে, 2 মিনিট হচ্ছে ওয়েট করতে হবে। আর যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনস্টল করে নিতে হবে। যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনি 200 পয়েন্ট পাবেন, না হলে কিন্তু পাবেন না। এই যে কাজটা আছে প্রতি 24 ঘন্টা পর পর এই কাজটা কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। এছাড়া ডেলি চেকিংয়ের কাজটা আছে প্রতি 24 ঘন্টা পর পর করতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে লাকি গেম যেটা আছে এটাই ক্লিক করে দেবেন। দেন আমারটা হচ্ছে এখানে 9 বার গেমসটা প্লে করতে হবে, তো এই জন্য প্লে গেমস অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। তো প্লে গেম অপশানে ক্লিক করার মাত্র এটা দেখবেন যে যেইটা পড়বে আপনি সেই পয়েন্টটা হচ্ছে এখান থেকে পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি, দেখেন প্লে গেম অপশানে ক্লিক করে দিলাম, কত সুন্দর মজার একটা গেমস। তো এই গেমসটা হচ্ছে এখানে একটা অ্যাড আছে, একটা কেটে দেবেন। তো একটা কেটে দিয়ে ক্লাইম আরেকটা অ্যাড আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ দেখতে হবে। সরি গেস ভুলে অ্যাডে ক্লিক করবেন না, পেমেন্টটা পাবেন। তো এই ওয়েবসাইটটা আপনি সম্পূর্ণ দেখবেন, দেখা গেল হচ্ছে এখান থেকে উপর যে অপশনগুলো আছে এটাই ক্লিক করছে, একটা হচ্ছে আপনাকে এখান থেকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর ক্লেম অপশানে ক্লিক করবেন, তারপর হচ্ছে যে একটা আবার শো করে একটা হচ্ছে আপনাকে 10 সেকেন্ড দেখতে হবে গেস। অবশ্যই অবশ্যই একটা 10 সেকেন্ড দেখবেন, 10 সেকেন্ড দেখা গেল হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কমপ্লিট আসবে। এবার হচ্ছে আপনি 9 বার হচ্ছে গেমসটা প্লে করে খেলবেন। 9 বার হচ্ছে খেলা মাত্র হচ্ছে যখন হচ্ছে অনের পাশে 9x9 হবে তখন প্লে গেম অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এটা ঘোরার পর একটা পয়েন্ট দেবে। তারপর হচ্ছে যে অ্যাডটা শো করে না গেস অ্যাডে ক্লিক করবেন। 9 নাম্বার হচ্ছে গেমসটা খেলার পর হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ব্যবস্থা আপনি এখান থেকে হচ্ছে যে লাকি গেমস অপশনটা আছে এটার কাজ কিন্তু করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। সো আর ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে 7টা হচ্ছে ভিডিও দেখতে হবে, জন্য হচ্ছে প্লে যে অপশনটা আছে এখান থেকে প্লে অপশানে ক্লিক করবেন। এখানে কিছু পয়েন্ট আছে দিয়ে দেবে। ক্লাইম অপশানে ক্লিক করবেন। ক্লাইম অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে যে একটা শো করে একটা হচ্ছে 10 সেকেন্ড দেখবেন গেস, একটা অবশ্যই 10 সেকেন্ড দেখা হচ্ছে কেটে দেবেন সেক্ষেত্রে। তো গেস দেখেন এখানে কিন্তু আমার একটা ভিডিওর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি 7টা ভিডিওর কাজ কমপ্লিট করবেন। যখন এখানে ওয়ানের পাশে যখন 7x7 হবে তখন হচ্ছে প্লে অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এইখানে হচ্ছে যখন হচ্ছে একটা অ্যাড শো করবে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো গেস আজকে ভিডিওতে please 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 guys একটা লাইক দেবেন। লাইক না করলে কেউ কিন্তু টাকা পাবেন না। অবশ্যই নিচ থেকে যা লাইক অপশন আছে লাইক অপশনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো তারপর সেখান থেকে লাকি স্পিন যেটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর সেখান থেকে এই যে 9টা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এই ওয়ানের পাশে মানে 0 পাশে 9x9 হবে তখন প্লে স্পিনে ক্লিক করা মাত্র 9 নাম্বার অ্যাডে ক্লিক করবেন। তারপর প্লে স্টোরে গেলে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে প্রিমিয়াম স্কাচ সেটা দেখে নেবেন। তারপর তাদের যে ফেসবুক গ্রুপ মানে পেজ আছে এবং টেলিগ্রাম চ্যানেল আছে দুটো মাস্ট বি জয়েনিং থাকবেন। তারপর সেখান থেকে রেফার কোড পেয়েছেন, এই রেফার কোড দিয়ে যদি কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন সেক্ষেত্রে তার ইনকাম থেকে আপনি 25% কমিশন পেয়েছেন। তারপর পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে যে রিডিম অপশন আছে এটা ক্লিক করে দেবেন। দেওয়ারটা হচ্ছে এখান থেকে ফ্ল্যাক্স লোড হচ্ছে 2000 পয়েন্ট সমান হচ্ছে 10 টাকা এবং কিন্তু এখান থেকে 3000 পয়েন্ট সমান কয়েন বেস হচ্ছে মেবি কয় টাকা জানি না। তো হচ্ছে নগদ হচ্ছে বিকাশ হচ্ছে এখান থেকে আপনার এটা হচ্ছে বিকাশে আপনার হচ্ছে এটা 50 টাকা। তো এখান থেকে ফ্ল্যাক্স লোড যখন হবে এটা ক্লিক করে হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন। বিকাশ হচ্ছে সেম। সো গাইস এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখান থেকে তাদের আরও অ্যাপ্লিকেশনগুলো আছে, আপনি চাইলে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন এখান থেকে ডাউনলোড করে কিন্তু ইউজ করে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দৈনিক আর্নিং করতে পারেন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন মাত্র 10 টাকা হলে পেমেন্ট করে থাকে। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল সিলেক্ট করে রাখতে পারেন।